নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Kamala Vlog-এ আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, বাবা চিংড়ি মাছ আর সাদা মাছ নিয়ে এসেছে। এই মাছগুলো এখন আমি কেটে নিচ্ছি। আর দেখো, আজকে চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি রান্না করব, সেই জন্য চিংড়ি মাছগুলো একটু ছোট ছোট, তো আমার কাটতে অনেকটা সমস্যা হবে। আর যে সাদা মাছগুলো দেখো, সেই মাছগুলো কেটে নিয়েছি, সেগুলো কিন্তু দুপুরবেলা আজকে রান্না হবে। একটা ঝাল রান্না করব আর চিংড়ি মাছের চচ্চড়ি রান্না করব। তো এগুলো আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। এই মাছগুলো কেটে ধুয়ে রেখে দিয়ে তারপরে আমাদের বাড়িতে একটা ছোট বাছুর আছে, তো বাছুরের জন্য দুটো ঘাস কাটতে যেতে হবে। বাছুরটা খড় খেতে চায় না, শুধু ঘাস খায়, সেই জন্য ঘাসটা কেটে নিয়ে এসে তারপরে আমি রান্না করব। সেদিকে আমার মেয়ে আছে, মেয়েকে বাবা নিয়েছে, তো এখন শুধু রান্না করব, তারপরে খাওয়া দাওয়া। আর বন্ধুরা, তোমরা তো জানো যে দাদাভাই বাড়িতে নেই, তো আমাকে ভিডিও বানাতে হবে, সেই জন্য আমি এই যে ভিডিওটা বানিয়েছি নিজে থেকে নিজে বানিয়ে এডিটিং করেছি, তো জানি না কেমন হবে। তো আর আশা করি তোমরা হয়তো আমার পাশে থাকবে। আর দাদাভাই যখন ছিল তখন হয়তো ভিডিও করতে আমার এতটাও সমস্যা ছিল না, তখন দাদাভাই ভিডিওটা এডিটিং করতো আর আমি তখন শুধু রেকর্ড করতাম। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে।